সময়ের সাথে সাথে কত কিছু বদলে যায়, তাই না বন্ধুরা? কথাটা বলার কারণ হচ্ছে, আজকে আমি দুপুরবেলা বানিয়েছি গোবিন্দভোগ চালের খিচুড়ি, সঙ্গে গোল গোল আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর রাহুলকে আর দুই ছেলেকে বানিয়ে দিয়েছিলাম অমলেট। আমি খাবো না, আমার ভালো লাগছে না। তো এই শুরুতেই এই কথাটা বলার কারণ হচ্ছে, ছোটোবেলায় যখন এই বর্ষার ওয়েদারে মা খিচুড়ি বানাতো, আমার মুড অফ হয়ে যেত, কারণ আমি একদম পছন্দ করতাম না এই খিচুড়ি খেতে। আমরা দুই বোন, দিদিভাই খুব ভালোবাসতো, হুম খিচুড়ি মা যেটা বানাতো দিদিভাই খেয়ে নিত চুপচাপ, কিন্তু আমার এই খিচুড়ি দেখলেই বিরক্ত লাগতো। কিন্তু আজকের ইনসিডেন্টটা কি হয়েছে, আমি প্রায় বিগত দু বছর বাদে খিচুড়ি বানালাম। তার কারণ হচ্ছে, আজকে আমি স্কুলে গেছি, স্কুল থেকে ফেরার পথে ভেবেছি যে মাছ রান্না করব, লোটে মাছ। তো সকালবেলা সেটা স্কুলে যাওয়ার আগে ফ্রিজ থেকে বার করে ঠান্ডা করার জন্য, মানে নর্মাল টেম্পারেচারে আনার জন্য জলে ভিজিয়ে রেখে গেছিলাম, আর যা যা ইনগ্রেডিয়েন্টস লাগে সেগুলো কেটে কুটে গেছিলাম। তো ভেবেছিলাম এসে একটু লোটে মাছ বানাবো। হঠাৎ করে আমার কি মনে হলো আজকে যে না, একটু খিচুড়ি খাই। হ্যাঁ, তো আর রাহুলকে বললাম, রাহুলের খাবারের বেসিক্যালি কোনো জ্বালা নেই, ভালো মতন রান্না করে দিলে খেয়ে নেয়। তো ফোন করে বললাম যে আজকে লোটে মাছটা আর বানাচ্ছি না,
টেনশন লেগেছে ওখানে। আমি আজকেই বসে ওখানে চেক করছিলাম যখন আসছিল না।
মাছটা বানাচ্ছি না, আমি খিচুড়ি বানাই। তারপর বানাতে বানাতে আমার নিজেরই মনে হলো যে সত্যি বয়স বাড়ার সাথে সাথে আমাদের ভালো লাগা, পছন্দ সব কিছু বদলে যায়। তো যে খাবারটা আমি জীবনে কোনোদিন পছন্দ করিনি, অপছন্দের তালিকায় রেখে দিয়েছিলাম, সেই খাবারটা আমি নাকি নিজে শখ করে বানিয়ে খাচ্ছি। তো ভাবলে হাসি পাচ্ছে আজকে, তাই তোমাদের সাথে এটা আমার ছেলেও পাশ থেকে হাসছে যে সত্যি মানে এই যে ইনসিডেন্টটা আমি বললাম, এটা আমি সত্যি মানে ছোটোবেলাকার আমার এরকমই ইনসিডেন্ট হতো যে মা খিচুড়ি বানালো মানে আমার মুখ একদম হাঁড়ি হয়ে যেত, একদম পছন্দ করতাম না খেতে, মানে বিরক্ত লাগতো। তাও আমার মা কিন্তু অপূর্ব রান্না করতো। করতো কেন বলছি, কারণ মা তো আর নেই পৃথিবীতে, তো সেই জন্য করতো হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভাবো, যে জিনিসটা অপছন্দ করতাম সেটাই নাকি নিজের হাতে বানিয়ে পরিপাটি করে সবাইকে খাইয়ে দিয়েছি আগে, পরিপাটি করে বসে আমি এখন খাচ্ছি। এই রকম অভিজ্ঞতা তোমাদের আছে কি? যদি থাকে আমাকে জানাও।